একটা তোতা সকাল থেকে সন্ধ্যা সে একা খেতে কাজ করে, হাতে কোদাল নিয়ে গাছ লাগায়, নিজেই কলা গাছ লাগায়, পানি দেয় আর যত্ন করে বড় করে তোলে। কয়েক সপ্তাহের মধ্যেই তার কলার ক্ষেত সবুজে ভরে ওঠে, কলা গাছগুলো লম্বা হয়ে যায়, দুলে দুলে ওঠে হাওয়ায়। কিন্তু একদিন ঘটে অঘটন। একদল বানর এসে পড়ে খেতে। তারা তোতার লাগানো পাকা কলা ভেঙে খেতে শুরু করে, আর যা খেতে পারে না তা ফেলে নষ্ট করে দেয়। তোতাটা দূর থেকে দেখে সব। এক মুহূর্ত না ভেবে সে দৌড়ে চলে যায় থানায়। পুলিশ স্টেশনে গিয়ে কাঁদতে কাঁদতে বলে, সাহেব, আমার কলা ক্ষেত নষ্ট করে দিচ্ছে বানরের দল। পুলিশ প্রথমে অবাক। তোতাও পুলিশ স্টেশনে আসে, কিন্তু তোতার চোখের জল আর কণ্ঠের কষ্ট শুনে তারা আর দেরি করে না। সাথে সাথেই পুলিশের গাড়ি এসে যায় কলা খেতে, সব বানরকে ধরে ফেলে আর সত্যিকারের হাতকড়া পরিয়ে নিয়ে যায় জেলে। এখন বলো, এত পরিশ্রমী আর সাহসী একটা তোতার জন্য একটা লাইক আর একটা সাবস্ক্রাইবও তো উচিত, তাই না?